আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আমার চারটে মেশিন ডেলিভারি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে অটোমেশন দুটো একটু ব্যতিক্রম সিস্টেম। যেমন নুরনবী ভাই নিয়েছে চাঁপাইনবাবগঞ্জ 276 ডিমের মুরগির ডিম এবং কোয়েল পাখি 400 একই সাথে। আর 88 ডিমের যেটা গেছে সিফাত ভাই, এটা ঢাকা সাভার, এটা নিয়েছে 88 ডিমের অটোমেটিক মুরগির ডিমের এবং একই মেশিনের ভিতরে দুই সিস্টেম, কোয়েল পাখি ধরবে 200। এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা গেছে আপনার দেলোয়ার ভাই কুমিল্লা, এটা নিয়েছে 100 ডিমের semi auto incubator overheat control system সহ। এবং আর একটা গেছে আলামিন ভাই ঢাকা, এটা হচ্ছে আপনার 80 থেকে 100 ডিমের সেমি অটো ইনকিউবেটর। তো এই যে মেশিনটা দেখলেন এটা কিন্তু খুবই উন্নত মানের একটা মেশিন, ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ। অটো মেশিন এটা লক্ষ্য করেন, এটা হচ্ছে মুরগির ডিম 176 সেটার 100 হ্যাচার এবং কোয়েল পাখি 400 সেটার 250 থেকে 300 হ্যাচার। এবং এই মেশিনটা কিন্তু খুবই কম বাজেটের মধ্যে, এই মেশিনটা খুবই কম বাজেটের, খুবই সুন্দর একটা মেশিন, একের ভিতরেই সব, যেটা বলে এক কথায় হাঁস মুরগি কোয়েল পাখি এটা সবকিছু ফোটাতে পারবেন আপনার এটাতে। তো আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, বাজেট কম তবে ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং উপরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 80 থেকে 100 ডিমের সেমি অটো ইনকিউবেটর। দেখেন আর্দ্রতা দেখার জন্য কিন্তু হাইগ্রোমিটার ব্যবহার করছি, ডিজিটাল হাইগ্রোমিটার। এটা খুব সহজে আপনার আর্দ্রতা দেখতে পারবেন। এবং এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন 80 থেকে 100 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটাও দেখেন আমাদের কাজের ফিনিশিং দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর, আমরা আমাদের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। এটা এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি, অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমি অটো মেশিনটা আপনাদেরকে একটু দেখাই। 88 ডিমের যেটা, এটা হচ্ছে মুরগির ডিম 88 এবং কোয়েল পাখি 250 থেকে কোয়েল পাখি 200 ডিমের। এটা এক মেশিনের ভিতরে সব। তো আপনাদের যার যেটা প্রয়োজন হয় আপনারা চাহিদা অনুযায়ী নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো একটু লক্ষ্য করেন, এটা কিন্তু ওভারহেড কন্ট্রোল সিস্টেম সহ। আপনার ভিতরে যে লোহার যে ফ্রেমটা আমরা তৈরি করছি, ফ্রেমের মধ্যেও কিন্তু একটা রং করা এক, দ্বিতীয়ত ফ্রেমের মধ্যেও কিন্তু ওই যে কোয়েল পাখি ট্রে সিস্টেমের জন্য কিন্তু আলাদা একটা ই দেওয়া আছে, লোহা দেওয়া আছে। তো Bismillah Agro Farm সর্বোচ্চ আপনাদের ভালো মানের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেবে ইনশাল্লাহ। যদি কারোর প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে দেবো। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।